লাভের আশায় ৪০ একর জমির মাঝে ইয়ন গ্রুপের আলু বীজ বপন করেছেন কৃষক মোহাম্মদ ইউনুস। মুবাশশির আলম রাহুল, জেলা প্রতিনিধি, জামালপুর। জামালপুর জেলার কামালখান ইউনিয়নের ডেফুলিবাড়ি গ্রামে অবস্থিত মোহাম্মদ ইউনুসের আলুর বাগান। তিনি ৪০ একর জমির মাঝে লাভের আশায় এবং বাংলাদেশের মানুষের চাহিদা মেটানোর জন্য বিশাল আলুর বাগান গড়ে তুলেছেন। Reporter Bangla TV কে জানায়, ইয়ন গ্রুপের আলু বীজ অনেক ভালো মানের ফলন হয়। এমনকি তাদের দাবি, সার এবং বীজের দাম কম হলে কৃষকেরা আরও ভালো মতো আবাদ করতে পারবেন এবং আর্থিক দিক থেকে লাভের জন্য কৃষকেরা চাষের প্রতি আগ্রহ হবেন।
আমরা আলু চাষ করি ইয়ন কোম্পানির, বীজের দাম বেশি এবং সারের দাম অনেক বেশি, পর্যাপ্ত পরিমাণ সারের দাম বেশি। আমরা দেশ অন্য অন্য বছর থেকে এবার বাংলাদেশে অনেক বেশি হয়েছে আলুর আবাদ। আমরা যাতে ন্যায্য বাজার পাই এবং দামটা সঠিক থাকে, বাইরে থেকে যেন আমরা বাংলাদেশে আলু রপ্তানি না আসে, এই জন্য আমরা সরকারের কাছে অনুমতি চাই, ভালো দাম চাই এবং দেশের আলু দিয়ে দেশের চাহিদা মেটাতে চাই। এবং আমরা এই আগামীতে যাতে আরও বেশি বেশি আলু করতে পারি, এই ইয়ন কোম্পানির আলু আমরা লাগাইছি। এই কোম্পানিটা খুব ভালো আলু, আপনারাও লাগাইতে পারেন আপনারা মনে যদি চায়।
আসসালামু আলাইকুম। আমার দেশে আলুর আবাদ অনেক, কিন্তু আলুর দামটা আমরা একটু বেশি চাই। তারপরেও সারের দাম একটু বেশি, বিছনের দামটা বেশি, বীজের দামটা এলা কমাই চাই, যার ফলে আলুর দামটা আমরা পাইলে করে আমরা আগামীতে আরও আলু আবাদ বেশি করতাম। এটি আমরা কৃষকের একটু দাবি আঙ্গরে।